খাওয়া দাওয়া শেষ তোমাকে?
দেখো না, টেবিল মুছতেছি, টেবিল মুছতেছি মানে খাওয়া দাওয়া শেষ।
তাহলে আমার নাকি একটু বারো কইতেও তো ভয় করে, আবার এসে কোনটা মুখে দিবে, সামনে অস্ত্র আছে মেলা, তার তো ঠিক নেই কোনো। মানে কি করুম, দেরি হয়ে গেছে, কি করুম যাব
বাজে কয়টা?
তিনটে বাজে, চারটে বাজে,
আমরা সবাই কয়টার সময় খাইছি?
দুইটাই।
তোমার কেন চারটা বাজলো? তুমি কেন গেছিলে? অফিস করছো?
আরে আমি কাজ করি না, ছেলে মানুষ না,
তুমি অফিস করছো? কয়টা থেকে কয়টা ডিউটি তোমার?
বেসরকারি ডিউটি, কোনো ঠিক ঠিকানা নাই, বুঝলি না?
সারাদিন বাসা থেকে চারটার সময় খাবার খেতে আসো। এই মাত্র কেবল আমরা খাওয়া দাওয়া শেষ করে থালা বাসন পরিষ্কার করে সব কিছু শেষ, আমার টেবিলটাও ক্লিন করা গেছে।
বুঝছি, সব ভালো কাম করছো। হ্যাঁ,
এখন যদি কেউ এসে বলে যে আমার সেটা খাবার দাও, তখন কি মনে এটা চায়,
মনে করো যে একটা আত্মীয় আইছে এখন, ঠিক আছে,
তখন আমার কি মন চাইতে পারে এই কথাটা বলার পরে?
মন চাইলে পারে সুন্দর করে আদর করে খাওয়াইবে, খাইবার চাইছে তোমার কাছে, তুমি না রাগ করো কথা, রাগ করার কি আছে? তুমি এটা দায়িত্ব না আদর করে খাওয়ানো, দায়িত্ব আছে।
স্বামী যদি আসামি হয় তাহলে কোনো দায়িত্ব থাকে না।
একটা মহিলা যদি ডাহে তাহলে কি অবস্থা হবে? ফুলন দেবী, তোমার তো দেখে ফুলন দেবী মনে হচ্ছে আমার। তোমার বেশি, তোমার বেশি না, তোমার বেশি কিছু, বেশি কিছু কন যাবে না, কারণ বেশি কিছু কন যাবে না, কারণ তোমার সামনে, তোমার সামনে অস্ত্র আছে, তো ওই বেশি কিছু কন যাবে না।
তুমি, আমি কি ডাকাতি করছি? আমি কি ডাকাতি করছি বলো বলো বলো। এমনি মেজাজটা খারাপ আছে, তুমি আবার ক্যামেরা নিয়ে এসে আবার শুরু করছো, তুমি আবার শুরু করছো। এমনি মেজাজটা খারাপ, ঘরের বাইরে কোনো জায়গায় শান্তি নাই, বাইরে যাইও শান্তি পাওয়া যায় না।
ভয়ঙ্কর, এই দেখ দেখ সারা তুই সে সারা তুই সে কি ওইটা ছুরি রাখছে ওই জায়গায়, দেখ ওই যে একটা ছুরি দেখা যাচ্ছে, আবার এটা চামিচও আছে, কোনটা ছুরিটা মারে তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নাই, তোর মার কিন্তু কোনো ই নাই এখন, বুঝতে ধরছে কিন্তু।
এইগুলো এ শোনো শোনো শোনো, আমার কথা শোনো, কথা তুমি আমার সবার বাক স্বাধীনতা স্বাধীনতার অধিকার আছে, তুমি আমার কথা বলতে দাও না কেন? এইগুলো আমার বাহন সবসময় আমার কাছেই থাকে। হাতা খুন্তি মহিলাদের কাছে থাকাটাই স্বাভাবিক।
দেখছ দেখছো আমি কইছি না? তাহলে ওখান থেকে, ওখান থেকে আমি একটা দাও নিয়ে থাকবো, ওখান থেকে আমি একটা দাও হাতে রাখবো।
তোমার জ্বালায় ঘরে শান্তি নেই, বাইরে যাও শান্তি নেই। তোমার জ্বালায় বাইরে যাও শান্তি নেই। সকালবেলা গেছি বাজারে, বাজার টুকটাক তো আমারই ঘর না, গিয়ে তো বাজারে যাই না। বাজারে দাঁড়াইছি, এক মহিলা কয় এখান থেকে কেন যাই না ইন্দুর মরা মরা গন্ধ আসতেছে।
হ্যাঁ,
চিন্তা করেন এই কথাটা, আমি কিন্তু তার পাশে দাঁড়িয়ে রয়েছি, সেই কথাটা কেন বলছে বলেন তো? এগুলো পরিশ্রমের ঘ্রাণ, এগুলো কি গন্ধ? সারাদিন ধরে রান্না করে পরিশ্রম করে রান্না বান্না করে কাজ করার পর শরীর থেকে কি ওই যে বেলি ফুলের সুবাস বেরাইবো?
সারা
অবশ্যই ইন্দুর মরা গন্ধ বেরাইবো, তাই না?
কি কইল?
সেটা যদি পরিশ্রমের ঘ্রাণ যদি না থাকে কেমন মানুষ? তোমার শরীর থেকে তো পরিশ্রমের ঘ্রাণ বেরোয় না, আমার শরীর থেকে বেরোয়।
ঠিক আছে, আমার শরীর থেকে সেন্টের ঘ্রাণ বেরোয়, সেন্ট দেওয়া থাকে তো ওই জন্য। তুমি দেও, তোমার তো বডি স্প্রে কিনে না
একজনে কয় খালাম্মা, একজনে কয় ইন্দুর মরা গন্ধ। কি লাভ হয়েছে বিয়ে করে?
তুমি তো আমার মান
এত কষ্ট করার পরও না পাওয়া যায় শ্বশুর বাড়ির মানুষের মন, না পাওয়া যায় ইউটিউবের ভিউয়ার্সদের মন। একদম সত্যি কথা, ইউটিউবের ভিউয়ার্স হলো আরেকটা শ্বশুর বাড়ি। এই যে লোকটা ক্যামেরা নিয়ে এসে প্রতিদিন আমার ঝগড়াঝাটিগুলো দেখে আপনাকে, আপনারা সবাই আমার জন্য সুমধুর মধুর কমেন্টস করবেন, আমি খুব ভালো করে জানি।
এই কমেন্টসগুলো দেখে আমার হাজবেন্ড কইব
আমার জিগায়, আমার কাছে মজা লাগে, আমার মজাই লাগে দেখতে, সেই মজা লাগে।
জিতে গেছি জিতে গেছি। হুম এমনি কথা কি কম আস্তে আস্তে কই শুনো।
মানে আমি তো আর দিয়ে পারি না, আমি কই
এমনি শাশুড়ি মা কয় যে আমার পোলার নাকি কত মেয়া সিরিয়াল দুই আসাল, ওই মানিকগঞ্জের একটা মেয়ে আসাল, যা সুন্দর দেখতে, যেমন মাথা বোঝাই চুল, তেমন এত বড় বড় কি নখ, তেমন চেহারা, তেমন চুক্কা নাক, তেমন টানা টানা হরিণের মতো চোখ, সব থেকে তোমার লাগাল অষ্টম মাসের জঙ্গলে থেকে বিয়ে করে আনছে।
নখ রাক্ষসের মতো।
এমনি শুনতে শুনতে আমার দুইটা গান পয়সা গেল। তার মধ্যে ইউটিউবে আছে আর এক শ্বশুর বাড়ি, বালা মন্দ রান্না করি সবই করি, ক্যামেরা করে দিয়ে কয় আপনি কি কাম করেন, সব না বাড়ির মানুষই করে, আপনি খালি ক্যামেরা দিয়ে নাড়াচাড়া করেন, এই ক্যামেরাতে ভিডিও করেন, আপনার তো কোনো কামই নাই, তাহলে কি করুম কর?
হুম, তাই তো, ঠিকই তো কইছে, ঠিকই তো কইছে, ঠিকই তো কইছে, মিছা কথা মিছা কথা তো কই না।
না পেলাম ইউটিউবারের ভিউয়ার্সদের মন, না পেলাম শ্বশুর বাড়ির মানুষের মন।
হ্যাঁ এই হেরা যা দেখে তাই তো কইব। আর একটা ব্যাপার হলো যে আমি তো আর তোমার মনে করো যে গালি গালাজ করা হয় না, কারণ ইউটিউব মানুষে দেখবো।
হ্যাঁ তুমি তো এই ব্যবসাটা শুরু করছো, আমি তো ব্লগ করা বন্ধ করে দিয়েছি।
এখন মনে করো যে তোমার কমেন্টে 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 যে গালিটা দেয় ওটা মনে হয় আমার একটু শান্তি লাগে দেখবে যে ঠিক আছে আমার পক্ষে লোক আছে, আমি একা না।
এত কষ্ট করে রান্না বান্না করে ভিডিও করি, তারপরে ভিউ হয় মাত্র দুই হাজার।
আচ্ছা ঠিক আছে,
কথা শেষ করবার দাও, সবার বাসার জন্য তার অধিকার আছে তোমার, কইলাম না আমার মনের দুঃখগুলো প্রকাশ করবার দিবা না তুমি?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ কও কয় দরকার হলে আমি ওয়ার্ল্ড নিউজে দিয়ে দিব,
তুমি এর জন্য তো ক্যামেরা নিয়ে বুঝি আমার পিছে পিছে করে।
নিউজ চ্যানেলে নিউজ চ্যানেল দিয়ে দিব। এটা তো তোমার তোমার বাক স্বাধীনতা, তোমার দুঃখের কথাগুলো, তোমার দুঃখের কথাগুলো কয়ে পারতেছে না, তাও কয়ে পারত না।
সবার খাওয়া দাওয়া শেষ, সব কিছু করে শেষ করছি, টেবিলটা মুছো শেষ, এখন আমার খাবার দাও।
ভাত কি আছে দেখি তো, ডিব্বাটা উল্টা আছে দেখি। এই কয়টা ভাত আমার হবো? চাষা মানুষ এক গাদা ভাত নাই, যদি শর্ট করে তাহলে কি করবি? তাহলে রেঁধে দিও, সেটা সেটা রেঁধে দাও, আর আর এক পট উঠিয়ে দাও।
শর্ট বলে মুড়ি খাইবে, মুড়ি খাইবে। হ্যাঁ আমি আর পারতাম না, পারতাম না, আমি রান্দা রান্দা পারতাম না, হবে না হবে না হবে না, খাবার দিমই না তাই চিন্তা করো আবার রান্দা।
লাগবো লাগবো, আমি জানি লাগবো। আচ্ছা তরকারি ভালো হয়েছে, আমি জানি। আচ্ছা বহুত কথা কইছ, এখন সেটা ভাত বাড়ো,
আমি বাদ বারুমকে নিয়ে কও, তুমি তুমি নিজেই বলো একজন মানুষের উপর এতটা অত্যাচার করা ঠিক?
এটা অত্যাচারের কি আছে? তুমি ভাত বেড়ে দেবে না আমার এই জামাইরে বুড়া ভাত বেড়ে দেবে না কি দিবে?
মা, তোমার দেখতে সুন্দর।
হম আদব কৃষ্ণ
তাই নাকি? তুই আমার প্রশংসা করবান, এই যে বাপের বেটে দেখছেন প্রশংসা করবান মানে ডাল মে কুছ কালা হে, কি চাস কও?
মা, এটা একটু পেয়ারা খেতে দাও।
দেখছেন এই যে এই যে এই যে বেরিয়ে গেল, পেয়ারা কাটার জন্য আমার প্রশংসা করতেছে।
ঠিকই আছে না, তাও তো তোমার তো সে ভালোবাসা
উম তোমার শুনলে কি গন্ধ।
দেখছেন অবস্থা দেখছেন? তুই কি আমার পেটে হইছ না ওই যে আশেপাশের বাজার করবার যে মহিলা যায় হে মহিলা পেটে হইছস?
সত্যি
তুই আমার শরীরের গন্ধ পাস, এই দুঃখ আমি কোন থুম এই দুঃখ।
দুঃখ। বস্তা আছে, বস্তার মধ্যে থাকার নিয়ে।
তুমি।
সারা, ভাই সারা, তোর সাথে আমার একটা কথা আছে বুঝছস?
কি কি?
তোর বাবা আমার অনেক অত্যাচার করে বুঝছস, অনেক খাটায় আমার দিয়ে। আজকে আমি চিন্তা করছি তোর বাবার কোনো কাজ আমি করে দিব না, ঠিক আছে? তার জন্য তোর আমার একটু হেল্প করতে হইব বুঝছস? আমি যা যা কমু তুই তাই তাই করবি, ঠিক আছে?
ঠিক আছে।
দিক শুনে নাও।
মা, বাবা দেখো কি করছে।
这你别笑，你别笑。
কত দূরে করলাম বাবা।
কেমন লাগে?